টপিক হচ্ছে আমাদের management accounting chapter flexible budget. Problem 1, the expenses budget for the production of 10,000 unit in a factory are as follows. একটা ফ্যাক্টরি 10,000 পণ্য তৈরি করার জন্য যেই পরিমাণ টাকা খরচ হয় তার বাজেটটা নিচে দেওয়া। আর র ম্যাটেরিয়াল খরচ হবে 90 টাকা, লেবার 25, ভেরিয়েবল ওভারহেড 20, তারপর হচ্ছে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1 লক্ষ, ভেরিয়েবল এক্সপেন্স হচ্ছে 5, সেলিং এক্সপেন্স হচ্ছে 10%, ফিক্সড এর 15, ডিস্ট্রিবিউশন এক্সপেন্সেস 20%, 20% ফিক্সড টাকা হচ্ছে 10, আর অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স হচ্ছে টোটাল 60,000, আর পার ইউনিট যদি আমরা হিসেব করি তাহলে 6 টাকা। You are required to prepare a flexible budget, তোমাকে একটা নমনীয় বাজেট তৈরি করতে হবে for the production of 8,000 unit and 5,000 unit. 10,000 পণ্য তৈরি করলে কি পরিমাণ খরচ হবে সেই বাজেট ওরা আমাদেরকে দিয়েছে, আর আমাদেরকে টার্গেট দিয়েছে আমরা যেন আরো দুইটা বাজেট তৈরি করি, একটা হচ্ছে 8,000 পণ্য তৈরি করার আর একটা হচ্ছে 5,000 পণ্য তৈরি করার। তো তুমি একটা টেবিল করো, আমরা বাজেটটা তৈরি করব টেবিলে। আমি দেখাচ্ছি টেবিলটা কেমন হবে, আমি টেবিলটা করে দেখাই। টেবিলটা একটা খেয়াল রাখো যে 10,000 ইউনিট প্রশ্নে দেওয়া ছিল, এই 10,000-এর জন্য আর যতটা রিকোয়ারমেন্ট বলবে প্রত্যেকটার জন্য একটা, যতটা রিকোয়ারমেন্ট বলবে প্রত্যেকটার জন্য আমরা একটা করে রাখবো। আমরা কিছু মান বসাই। দেখো আমরা খরচগুলাকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করব, একটা হচ্ছে ভেরিয়েবল আর একটা হচ্ছে ফিক্সড। তো আমি লিখবো টোটাল ভেরিয়েবল, এখানে লিখবো টোটাল ভেরিয়েবল কস্ট। এখন খরচগুলির মধ্যে যেগুলাকে ভেরিয়েবল মনে হয় এগুলা এখানে বসাবো, আর যেগুলা ফিক্সড ওইগুলাকে ফিক্সড ক্যাটাগরিতে নিয়ে যাবো। এই দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। যে কোনো অঙ্কের র ম্যাটেরিয়াল এবং লেবার এই দুইটা জিনিস সবসময় ভেরিয়েবল, আর বাকিগুলি বলা থাকবে এটা কি ভেরিয়েবল নাকি ফিক্সড, ভেরিয়েবল নাকি ফিক্সড। কিছু না বললে ফিক্সড আর বললে ভেরিয়েবল। তো র ম্যাটেরিয়াল কিছু বলবে না, র ম্যাটেরিয়াল নিয়ে কখনোই বলবে না এটা ভেরিয়েবল নাকি ফিক্সড, বলবে না। তাহলে আমরা বুঝে নিব র ম্যাটেরিয়াল অল টাইম হচ্ছে ভেরিয়েবল। তাহলে র ম্যাটেরিয়ালকে আমি ভেরিয়েবল ক্যাটাগরিতে লিখবো। তো আমি লিখি ভেরিয়েবল, এখানে লিখবো র ম্যাটেরিয়াল। র ম্যাটেরিয়ালের পার ইউনিটটা কত একটু দেখো, প্রশ্ন দেওয়া আছে, আমি বলি 90 টাকা। র ম্যাটেরিয়ালের পার ইউনিট হচ্ছে, ব্র্যাকেটে চাইলে 90 তুমি বসাই দিতে পারো, বসিয়ে এই 90-এর সাথে 10,000 গুণ দাও, গুণ দিয়ে টাকাটাকে এখানে বসাও, 8-এর গুণ দাও, গুণ দিয়ে টাকাটাকে এখানে বসায় দাও, আর 5-এর গুণ দাও, গুণ দিয়ে টাকাটাকে এখানে বসায় দাও। কার কত হয়েছে আমাকে বলতে পারো, কার কত হয় আমাকে জানাতে পারো। ওকে, এরপরে যে খরচটার নাম হচ্ছে লেবার। লেবার লিখো 25 টাকা। ভেরিয়েবল ওভারহেড 20 টাকা বসাও, ভেরিয়েবল ওভারহেড।
এরপর একটা দেখো ফিক্সড ওভারহেড, ফিক্সড তো আসবে না, ফিক্সড তো এইখানে নাই, ফিক্সড ক্যাটাগরি আলাদা করব, কিন্তু ভেরিয়েবল এক্সপেন্স যাবে। ভেরিয়েবল এক্সপেন্স কত টাকা করে? 5 টাকা করে। এই সেলিং এক্সপেন্সের ব্যাপারে আবার দেখো 15 টাকার মধ্যে 10% ফিক্সড, তাহলে ভেরিয়েবল কত? 90%। দেখো তো সেলিং এক্সপেন্সের 10% নাকি ফিক্সড, যদি 10% ফিক্সড হয় তাহলে ভেরিয়েবল কত পার্সেন্ট? 90%। তো তুমি এখানে লিখো selling expense. Distribution expense 20% fixed মানে 80% ভেরিয়েবল, ঠিক আছে? ডিস্ট্রিবিউশন এক্সপেন্স 10 টাকার মধ্যে 20% ফিক্সড, 2 টাকা ফিক্সড, তাহলে 8 টাকা, তাহলে 10 টাকার 80% 8 টাকা। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স ফিক্সড নাকি ভেরিয়েবল বলে নাই, যদি ফিক্সড নাকি ভেরিয়েবল কিছু না বলে তাহলে সবসময় ফিক্সড। ফিক্সড এবং ভেরিয়েবল যদি কোনো মেসেজ না দেয় 100% ফিক্সড। ফিক্সড কস্ট কোনগুলো তোমাকে বলি, অঙ্কে দেখো একটা খরচের নামে ছিল এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস, এটা পাশে কিচ্ছু বলা ছিল না, এটা সবটাই ফিক্সড, যদি কিছু না বলে সবটাই ফিক্সড। রেটটা নিলে এই রেটটা দিয়ে তোমাকে গুণ করতে হবে প্রেজেন্ট ইউনিটকে। প্রেজেন্ট ইউনিট কত ছিল? 10,000। প্রেজেন্ট ইউনিট কত ছিল? 10,000। 10,000কে 6 দিয়ে গুণ করো তো, এই 60,000 টাকাই সব করে চলে যাবে। ফিক্সডের টাকা সব করে সমান, ফিক্সডের টাকা কোনো চেঞ্জ হবে না, সব কলামে সমান। এখন যদি এই 6 টাকা না এনে, 6 টাকা যদি না আনে তুমি টোটালটা এনে বসাই দিতা প্রথম করে, এমনকি সব করে একই কথা হইতো। এই যে 60,000 টাকা এনে সব করে বসাই দিলে হইতো। এরপরে শুধু আর কে ফিক্সড আছে খরচের মধ্যে, এই যে ফিক্সড ওভারহেড 1 লক্ষ টাকা, আমরা 1 লক্ষ টাকা নিয়ে বসাই দিতে পারি, অথবা এই 10,000 10,000 ইউনিটের সাথে গুণও দিতে পারি। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আমি সবার কলামে বসাই দিই। দেখো একটা খরচের আমরা সেলিং এ লিখেছিলাম, সেলিং এ 90% লিখেছিলাম ভেরিয়েবলে, তাহলে 10% বাকি আছে। ডিস্ট্রিবিউশনের কত অংশ? ওকে, 20% কত আসে দেখো তো। এবং এই দুই দিয়ে প্রেজেন্টকে গুণ করতে পারবা, 10,000কে 2 দিয়ে গুণ করলে 20,000। এবং আমরা এই দুইটা যোগ করে ফেলবো, এইটা এটা যোগ করে এতটুকু হয়েছে, এটাকে বলা হয় Flexible Budget। আমরা চাইলে তার উপরে লিখে দিতে পারি Flexible Budget, আর উপরে খুব বেশি কিছু লেখার দরকার নেই, শুধু Flexible Budget লিখলেই চলবে।